Hello everyone, good morning, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে দিনটা খুবই স্পেশাল, আর কেন স্পেশাল, কী জন্য স্পেশাল, তার জন্য তো পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। আমি সকালে রেডি হয়ে গেছি, যাচ্ছি ওর ফ্রেন্ডের, ওর খুবই ক্লোজ ফ্রেন্ড, তোমরা হয়তো অনেক আগে কোনো ব্লগে হয়তো তোমরা দেখবে, ওই দাদার ছোট ছেলের আজকে অন্নপ্রাশন। তাই ওর যেহেতু ছুটি, তাই সকাল টাইমটা একটু অ্যাটেন্ড করব, আর রাতে তো অবশ্যই গ্র্যান্ড পার্টি রয়েছে। তো চলো এখন তাহলে দাদার বাড়ির উদ্দেশ্যে বেরোই। এটা আমার সকালের লুক, কেমন হয়েছে জানাবে। বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে দোকানে এলাম পুচকোটার জন্য একটু ছোটোখাটো গিফট নেবো বলে। তো চলো কি নেবো এখনো ডিসাইড করিনি, তো কি নেবো সেটা তোমরা দেখো, আর ফাইনাল যেটা নেবো সেটা তো অবশ্যই শেয়ার করবো। প্রথমে ভেবেছিলাম ওই বালা স্টাইলটার মতো হয় না, চেন দিয়ে একটা ব্রেসলেট টাইপের, তো স্টক খুব কম ছিল, তাই ফাইনালি একটা দেখে শিখে চেন নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম এখন বাড়িতে। আমরা যখন ঢুকি অনেকটাই দেরি হয়ে গেছে, অ্যাকচুয়ালি 11:30 পেরিয়ে গেছিলো, 12টার কাছাকাছি। আমাদের ঢোকার জাস্ট একটু আগে গায়ে হলুদ পর্বটা হয়ে গেছে। ওকে এখন নিয়ে যাচ্ছে পুকুরে, মানে যেটা রিচুয়ালস থাকে, বাচ্চাদেরকে প্রথমে গঙ্গা মানে মায়ের কাছে গিয়ে পুজো দিতে হয়, তারপর বাড়িতে নিয়ে এসে স্নান করানো হয়, কারণ পুকুরের জল এখন সব বাচ্চা ইউজ টু না, ঠান্ডা লেগে যাওয়া ধাত তো থাকেই। তো এদিকে এখন গঙ্গা মায়ের পুজো চলছে, মা ওকে বরণ করছে, আর ওর কাকিমা, মনে হয় কাকিমাই হবে, আমার ঠিক জানা, হ্যাঁ কাকিমাই, কাকিমা ধরে বসে আছে। চলো ফাইনালি দুই বন্ধুকে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ দুই বন্ধু একদম অন্তরঙ্গ বন্ধু, ম্যাচিং ম্যাচিং পড়েছে, কিছুটা হয়েছে ম্যাচিং। তো চলো ফাইনালি এখন ওকে বাড়িতে নিয়ে এসে স্নান করানো হচ্ছে। কি রে, তুই জল ঘাঁটছিস কেন? বলো, আমরা স্নান করার পর ফ্রেশ হয়ে এখন নতুন জামা পরে নিয়েছি। এদিকে আজকে দিনে কালো টিপ পরাবে তো? কালো টিপ তো সবসময় পরাতে হয় বাচ্চাকে, তাই কালো টিপ পরে।
পৃথ্বীরাজ সোনা স্নান করার পর গুড বয় হয়ে এই লাল পাঞ্জাবিটা পরে নিয়েছে, আর পেছনে রয়েছে পৃথ্বীরাজের দোলনা, যেটাকে আজকে সুন্দর করে ডেকোরেট করেছে, তাই তো? চলো চলো চলো।
দিদি চলো, হ্যাঁ। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, ও একটু করতেই মোটেই ইয়ে করছে না, মোটেই হচ্ছে না। দাঁড়া।
ব্যাস ব্যাস, যাক যাক, হয়ে গেছে হয়ে গেছে। চলো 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 চলো। পুচকুকে ড্রেস পরালাম, তোমরা দেখলে ও ঘুমিয়ে গেছে, প্রচণ্ড কাঁদছিল। আর আমি আর হচ্ছে পুচকুর মানে ঠাম্মি এখন প্রসাদ মানে পায়েস সাজিয়ে বসে আছি। মামা মা কাউকেই পাওয়া যাচ্ছে না, তো দেখা যাক কতক্ষণ পরে আসে।
ফাইনালি সবাই চলে এসেছে, বাবা, মাঝে মামা, এই যে বড় দাদা খুব বদমাশ। ছোটবেলায় নাকি ও এরকম ছিল, একদম কাঁদতো না, মানে খিদে পেলেই কাঁদে, নইলে কিন্তু কাঁদে না। সত্যি আমি যতক্ষণ ছিলাম মানে তুলনামূলকভাবে অনেকটাই কম কেঁদেছে। চলো ফাইনালি ওকে অনেক কষ্টে জাগিয়েছি, ও এখন খাওয়া দাওয়া করবে। আর ওদিকে চলছে ফটো সেশন। আমরা দুপুরবেলা এখানে লাঞ্চ করে বাড়ি চলে এসেছিলাম। দেখা হচ্ছে রাত্রে পার্ট 2 ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটাতে নতুন, চ্যানেলটা please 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 subscribe করে দিও, লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা।